দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। আমরা এনামুল ভাইয়ের যে পারিবারিক খামার রয়েছে সেখানে রয়েছি। তো দেখছেন যে এখানে কিন্তু বেশ কিছু গরু সারিবদ্ধভাবে বাঁধা আছে। তো সবগুলোই কিন্তু উনি প্যাকেজ আকারে সেল করতে চাই। আজকে কয়টি প্যাকেজ রয়েছে, দাম কেমন রেখেছেন, পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন আমরা সেই তথ্য দিতে চাই। আমরা একটু শুরুতে ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে আবার এই দুইটা প্যাকেজ, তিনটা প্যাকেজ ছিল, তো এই ছয়টা বেছিলাম আর কি, একটা প্যাকেজ বেছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, একটা একটা এখানে দাম দরকার বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এখন বেছিলাম আর কি।
আর এখন আছে রানিং কয়টা তাহলে?
এই দুইটা দুইটা প্রথম প্যাকেজে সাতটা, সাতটা।
দুইটা। আচ্ছা, প্রথম প্যাকেজে কয়টা? প্রথম প্যাকেজে ষাটটা। এগুলো কি দাঁতালো আছে? দাঁতের মধ্যে আছে?
না, দাঁতাল নাই, তবে দাঁতে যাবে আর কি, দাঁতে যাবে।
দাঁতে যাবে। আর দ্বিতীয় প্যাকেজ
দ্বিতীয় প্যাকেজে দাঁতে নেই, দাঁতে যাবে আর কি।
দাঁতে যাবে। দ্বিতীয় প্যাকেজে কয়টা?
হ্যাঁ, দ্বিতীয় প্যাকেজে আটটা, আটটা।
আটটা। আচ্ছা, প্রথম প্যাকেজের রেট কত রেখেছে?
প্রথম প্যাকেজের রেট আটান্ন হাজার পাঁচশো, পাঁচশো।
আটান্ন হাজার পাঁচশো। এবং দ্বিতীয় প্যাকেজ?
দ্বিতীয় প্যাকেজ বান্ন হাজার, বান্ন হাজার।
দ্বিতীয় প্যাকেজ হচ্ছে বাউন্ন হাজার। আচ্ছা আসেন আমরা দেখি প্রথমে এক নাম্বার প্যাকেজ দেখি। প্রথম প্যাকেজ শুরু কোথা থেকে?
এই এইখান থেকে
এখান থেকে।
এই লালটা, এই লালটা,
আচ্ছা, এই যে এইটা, এটা বয়সটা কেমন হতে পারে?
এটা দু বছর বয়স কাছাকাছি ভাই।
দুই বছরের কাছাকাছি বয়স।
হ্যাঁ, বয়স
আচ্ছা, দুই বছরের কাছাকাছি বয়স। এটা হচ্ছে এক নাম্বার।
এক নম্বর। এটা চামড়া ঢিলা ঢালা আছে।
চামড়া ঢিলা ঢালা আছে, চামড়া ঢিলা আছে।
হুম,
তবে দাঁত দাঁতে আসেনি না?
না দাঁত আছে।
দাঁতে আসেনি। আনুমানিক কতদিন সময় লাগবে দাঁতে আসতে?
এই ধরুন মায়ের মধ্যে দাঁত দেয়, দাঁত ফাঁকা হয়েছে ভাই।
মাস দেড়েকের মধ্যে দাঁতে চলে আসবে।
হুম, এক নম্বর
এটা হচ্ছে এক নাম্বার। তাহলে দুই নাম্বারের কাছাকাছি, দুই বছরের কাছাকাছি বয়স। রেট বললেন কত? রেট আটান্ন হাজার পাঁচশো।
আটান্ন হাজার পাঁচশো।
এটা হচ্ছে এক নাম্বার।
আর দুই নম্বর এটা ভাই, দুই নম্বর এটা, এটা দাঁতে যাবে, দাঁত ফাঁকা হয়ে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার। এটা শিং আছে দুইটা, সুন্দর। এটা দাঁতে যাবে, দাঁত ফাঁকা আছে।
হ্যাঁ, দশ বারো দিনের মধ্যে দাঁতে যাবে এটা।
আচ্ছা, এটা এটা বয়সটা কেমন আসবে?
এটা এটা দু বছরের দুই এক মাস বেশি হবে ভাই, বেশি হবে, বেশি হবে।
দুই বছর থেকে দুই এক মাস বেশি হওয়ার সম্ভাবনা।
হুম, না না না,
তবে এখন পর্যন্ত দাঁতে হয়নি, দাঁতে হয়নি। দুই বছর থেকে দুই এক মাস বেশি হতে পারে। বয়স হচ্ছে এটা, এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নম্বর চামড়া ঢিলে ঢালা আছে, ঢিলা ঢালা আছে।
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখন তিন নাম্বার দেখি। এটা তিন নাম্বার।
তিন নম্বর এটা ভাই,
এটা বয়সটা কেমন হবে ভাই?
এটা দু বছর ভাই, দুই বছর।
এটাও দুই বছরের মতো বয়স।
হুম, চামড়া ঢিলা ঢালা।
আচ্ছা, দাঁতে আসে না, দাঁতে আসে নাই।
না, দাঁতে আছে না,
কেমন কতদিন লাগতে পারে সময়?
এটা সিমেন্টের পর দাঁতে যাবে ভাই, দাঁতে যাবে।
সময় ঈদের মধ্যেই দাঁতে যাবে।
হুম,
এটা হচ্ছে তিন নাম্বার। দেখি চামড়ার কি অবস্থা।
চামড়া খুবই ঢিলা।
চামড়া ঢিলা ঢালা।
হুম,
তাহলে এটা রেট বললেন কত?
আটান্ন হাজার পাঁচশো।
আটান্ন হাজার পাঁচশো। এটা হচ্ছে তিন নাম্বার। আচ্ছা, আমরা এখন চার নাম্বারটা দেখি। এটা হচ্ছে চার নাম্বার।
চার নম্বর এটা,
এটা বয়সটা কেমন হবে ভাই?
এটাও দু বছরের কাছাকাছি ভাই, কাছাকাছি বয়স।
এটা দুই বছরের কাছাকাছি বয়স হবে।
আচ্ছা, তোমার ঢিলা ঢালা আছে।
চামড়া ঢিলা ঢালা আছে, দুই বছরের কাছাকাছি বয়স। তার মানে দাঁতে আসতে কতদিন সময় লাগতে পারে?
এটা কুড়ি ঈদের পর দাঁতে যাবে।
সেমাইদের পরেই দাঁতে যাবে আশা করা যায়, সব কুরবানি হবে।
হ্যাঁ, এটা সব সব কুরবানি হবে ভাই। হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা হচ্ছে চার নাম্বার।
চার নম্বর।
চামড়া কি অবস্থা দেখি?
চামড়া খুব ঢিলা ভাই, খুব ঢিলা।
চামড়া খুব ঢিলা ঢালা আছে। আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার। আচ্ছা, আমরা এখন পাঁচ নাম্বারটা দেখি। এটা পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর এটা ভাই,
এটা বয়সটা কেমন?
এটাও দু বছর পার হয়ে গেছে।
এটাও দুই বছর পার হয়ে গেছে আশা করা যায়।
হ্যাঁ, দাঁত ফাঁসা হয়ে দাঁতে যাবে,
আচ্ছা, আশা করা যায় যে অল্প দিনের মধ্যে দাঁতে চলে আসবে।
দাঁতে যাবে। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার। আমরা একটু দেখি, এটা হচ্ছে পাঁচ নাম্বার। আর সর্বশেষ এটা, এটা চামড়ার চামড়া ঢিলা ঢালা আছে।
চামড়া ঢিলা ঢালা ভাই। হুম,
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
ছয় নম্বর এটা।
এটা হচ্ছে ছয় নাম্বার।
হুম, হ্যাঁ খুব বড়।
এটা বেশ বড় সড়ো, এটা তো মানে শাহিওয়ালা পার্সেন্টেজ আছে, মিক্স আছে, চামড়া ঢিলা ঢালা আছে।
হ্যাঁ, এটা মিশাল আছে ভাই। এই চামড়া ঢিলা ঢালা। হুম, মোটা হবে খুব।
এটা হচ্ছে ছয় নাম্বার, মোটা হবে।
হুম,
আচ্ছা, সাইড করে দেন দেখি, আমরা এই পাশটা দেখি।
এই
এটা হচ্ছে সর্বশেষ ছয় নাম্বার। সর্বশেষ না, এটা হচ্ছে ছয় নাম্বার।
ছয় নম্বর, সাত নম্বর এটা এইখান থেকে।
এটা হচ্ছে সাত নাম্বার। এটা সর্বশেষ, এটা হচ্ছে সাত নাম্বার।
এটা সর্বশেষ।
এটা বয়সটা কেমন আসতে পারে?
এটা এটাও দু বছরের কাছাকাছি বছর হবে, কাছাকাছি হবে।
এটাও দুই বছরের কাছাকাছি বয়স হবে।
এটা চামড়া ঢিলা ঢালা।
চামড়া ঢিলা ঢালা আছে।
হুম,
আচ্ছা আচ্ছা, সব তো সুস্থ সবল, খাওয়া দাওয়া রুচি আছে ভালো, খাওয়া দাওয়া রুচি আছে।
সব সুস্থ ভাই। হ্যাঁ, খাওয়া দাওয়া রুচি আছে। হুম,
সর্বশেষ সাত নাম্বার, আমরা একটু রিভিউ দেই। সাত নাম্বার, ছয় নাম্বার, পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, তিন নাম্বার, দুই নাম্বার, এক নাম্বার। এটা হচ্ছে দ্বিতীয় প্যাকেজ, ইয়া প্রথম প্যাকেজ।
প্রথম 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 প্যাকেজ।
দ্বিতীয় প্যাকেজ কি এখানে এগুলা এগুলা এখানে কয়টা বললেন?
হ্যাঁ, প্রথম দ্বিতীয় প্যাকেজ এইগুলো ভাই।
আটটা।
আটটা আটটা।
আচ্ছা, শুরু কোনটা থেকে? এটা থেকে।
হ্যাঁ, ওই ওইটা থেকে শুরু করুন।
আচ্ছা, এটা তো মনে হয় একটা ক্রস।
হ্যাঁ, এটা করো ভাই।
ক্রস। বয়সটা কেমন হবে ভাই?
এটা দু বছর হয়নি ভাই, হয়নি।
দুই বছর হয়নি।
এই চামড়া ঢিলা ঢালা ভাই।
চামড়া চামড়া ঢিলা ঢালা আছে, দাঁড়িয়ে লম্বা আছে।
হ্যাঁ, দাড়িও লম্বা, হাত পা লম্বা।
এটা দুই বছর থেকে কম হবে বয়স। এটা হচ্ছে এক নাম্বার।
হ্যাঁ, হুম,
এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নম্বর এটা।
এটা বয়সটা কেমন হবে?
এটা মানে দু বছরের কাছাকাছি ভাই।
দুই বছরের কাছাকাছি বয়স হবে।
এই দেখ চামড়া ঢিলা ঢালা।
চামড়া ঢিলা ঢালা আছে, ওটা ভয় পাচ্ছে মনে হয় না।
হুম, ভয় ভয়।
এটা হচ্ছে দুই নাম্বার।
হুম, দুই বছর কাছাকাছি বয়স হবে এটা।
তাহলে দুই বছরের কাছাকাছি বয়স। আর এটা দ্বিতীয় প্যাকেজ রেট কত বললেন?
এটা বাহান্ন হাজার।
বাউান্ন হাজার।
হুম, তিন নম্বর এটা।
আচ্ছা, এটা তিন নাম্বার। এটা বয়সটা কেমন আসতে পারে?
এটাও দু বছরের কাছাকাছি হবে।
এটাও দুই বছরের কাছাকাছি বয়স হবে। আচ্ছা, এটা হচ্ছে তিন নাম্বার, দুই বছরের কাছাকাছি বয়স হবে। তাহলে এটা রেট হচ্ছে বাউান্ন হাজার।
বাহান্ন হাজার এটা।
আচ্ছা, সব তো সুস্থ সবল।
সব সুস্থ ভাই।
আচ্ছা, তিন নাম্বার।
এটা খরচ ভাই।
এটা ক্রস, চার নাম্বার।
চার নম্বর।
এটা বয়সটা কেমন?
এটা হবে আঠারো উনিশ মাস হবে ভাই।
আঠারো উনিশ মাসের মতো বয়স হবে।
হ্যাঁ, চামড়া খুব ঢিলা ভাই। কোথায় বিশাল বড় হবে এটা, বড় হবে এটা।
চামড়া খুব ঢিলা ঢালা আছে, বিশাল বড় হবে না? আচ্ছা আচ্ছা, লম্বা হবে।
আচ্ছা, খুব লম্বা লম্বা চড়া, দাঁড়িয়ে লম্বা, হাত লম্বা।
এটা হচ্ছে চার নাম্বার। আমরা একটা দেখি চার নাম্বার। আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি।
এটা চার নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর এটা। হুম,
এটা বয়সটা কেমন ভাই?
এটা এটা দু বছরের কথা হবে।
দুই বছরের কাছাকাছি, মানে মোটামুটি সবগুলোই প্রায় দুই বছরের দুই এক মাস এদিক ওদিক, দুই এক মাস কম বেশি হবে।
হ্যাঁ, আর দুই এক মাস কম বেশ এটা আর কি। এর সামান্য ঢিলা ঢালা।
আচ্ছা আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে।
হুম,
এটা হচ্ছে পাঁচ নাম্বার। আচ্ছা, গরু যে গরু যত চামড়া ঢিলা হবে তত সেটা ফ্যাটেনিং হবে না?
তত তত মোটা হবে।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
হুম,
আচ্ছা, আমরা এখন দেখি ছয় নাম্বার।
ছয় নম্বর এটা।
ছয় নাম্বার,
এই যে চামড়া ঢিলা ঢালা, দাড়িও লম্বা হয়।
চামড়া ঢিলা ঢালা আছে, দাড়িও লম্বা আছে। বয়স বয়স দুই বছরের কাছাকাছি, দুই বছরের কাছাকাছি বয়স।
বয়সে দুই বছরের কথা আছে। হুম,
আচ্ছা, এটা হচ্ছে ছয় নাম্বার।
ছয় নম্বর।
আচ্ছা, এটা সাত নাম্বার।
সাত নম্বর এইটা।
এটা হচ্ছে সাত নাম্বার, চামড়া খুব ঢিলা ঢালা আছে,
এই যে চামড়া খুব ঢিলা ভাই, ঢিলা, দাড়িও লম্বা আছে।
দাড়ি লম্বা আছে না?
হুম, হাত পা লম্বা, দাড়ি লম্বা,
আচ্ছা আচ্ছা, সাইড করে দেন দেখি। এটা হচ্ছে সাত নাম্বার,
মোটা হবে খুব ভাই, খুবই মোটা হবে, চামড়া খুব ঢিলা।
মোটা হবে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সাত নাম্বার। আচ্ছা, সর্বশেষ দেখি আমরা, সর্বশেষ হচ্ছে আট নাম্বার হচ্ছে এইটা।
শেষ আট নম্বর এইটা।
এটা বয়সটাও দুই বছরের কাছাকাছি,
হ্যাঁ, দু বছরের কাছে হয়েছে, মাথা ফাটে গেছে, দু বছরের কাছাকাছি হয়ে গেছে।
দুই বছরের কাছাকাছি, শিং হয়ে গেছে।
আর
আশা করা যায় দাঁত হতে কতদিন সময় লাগবে?
এটা সিমেন্টের পর দাঁতিয়ে যাবে, পরে দাঁতি যাবে।
সময় ঈদের পরপরে দাঁতে চলে আসবে আশা করা যায়।
হুম,
তাহলে সর্বশেষ হচ্ছে আট নাম্বার এটা।
এটা এটা
আমরা একটু রিভিউ দেই। সর্বশেষ আট নাম্বার, এটা হচ্ছে সাত নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার, এটা পাঁচ নাম্বার, এটা চার নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটা দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা ভাই, তাহলে টোটাল প্যাকেজ হচ্ছে দুইটি, এখন দুইজনের জন্য বরাদ্দ।
দুজন বড় তো।
তো সেক্ষেত্রে কেউ যদি ডিরেক্ট এসে দেখে শুনে নিতে চায়, এগুলো ছাড়াও বাসায় গরু আছে এনি টাইম থেকে যে কোনো সময় পনেরো বিশটা এসে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, দেওয়া যাবে, আশেপাশে গরু আছে। হুম, দেওয়া যাবে, এনি টাইম। হ্যাঁ, নিয়ে যেতে পারবে।
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
Zero one seven double two six five nine two eight zero zero.
Zero one seven double two six five nine two eight zero. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।